গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, তো আজ কালকে জামাই ষষ্ঠী বলে আজকে আমরা বিকেলবেলা চলে যাবো। তো মানে খাওয়া দাওয়া হয়ে গেছে, ও অফিসে চলে এসছে। তো এখন ব্যাগটা গোছাচ্ছে সব, আর ছেলে এখন খাওয়াবো, ছেলে খেয়ে মানে 3টের সময় খাইয়েছে, তখন খাওয়াবো এখন নিচে গিয়ে এখন। তো ব্যাগটা গোছানো হয়ে গেলেই আমরা রেডি হয়ে নিয়ে বেরিয়ে যাবো, কারণ গাড়িও চলে আসছে প্রায়। বললো ভাই গেছে আনতে গেছে, তো তাহলেই চলে আসবে। তো খুবই এক্সাইটেড যাব। এই দেখো ব্যাগটা গোছাচ্ছে, এই দেখো ব্যাগটা গোছাচ্ছে, দেখো হয়ে এসেছে প্রায়।
মায়ের বাড়ি
আর এগুলো সব নেবে এগুলো, আর এগুলো নিতে হবে, আমার পার্স এগুলো সব নিতে হবে এগুলো সব। তো এইগুলো পড়বে, এগুলো আমিও পরবো এগুলো, এটা ঠিক আছে। ছেলেকে খাইনি কারণ খিদে পেয়ে গেছে, ঠিক আছে। চলো বন্ধুরা, দেখতে থাকো, ঠিক আছে, চলো। এই দেখো, তো মানে যেগুলো মানে ক্রিম লাগে এগুলো, তো এগুলো নিয়ে নিয়েছি। এগুলো আমার ফেস, আমার হচ্ছে ডিও, ওর ডিও, আমার ছেলের পাউডার, এটা ক্রিম, এটা আমি ইউজ করব। এটা লাগবে। তো এবার আমি ঢোকাবো এবার সব। আর মা ওকে খাইয়েও দিয়েছে। খুব গরম, খুব গরম, বচ্চ গরম। 6টাও বাজতে যাচ্ছে, রেডি হবে এবার। তো চলো বন্ধুরা, রেডি হয়ে নিই, তারপর দেখাবো, ঠিক আছে। তো চলো, তো ফাইনালি পুরো রেডি হয়ে গেছে এবার, ব্যাগটা গোছানো হয়ে গেছে, এবার বেরোবো এবার। তো রেডি হয়ে গেছে, এবার আমিও রেডি হয়ে, ছেলেও মা রেডি করাচ্ছে। তো ব্যাগটা নেবে ও। তো ফাইনালি জামাই ষষ্ঠীতে যাচ্ছি, তাই তো?
একদম। আর জামাই ষষ্ঠী মানেই বাঙালিদের একটা আলাদা আবেগ, আলাদা ভালোবাসা, কি বলো?
হ্যাঁ।
যাচ্ছি এখন মার ও বাড়িতে যাব, খুব মজা করবো মা বাবার সাথে, আনন্দ ফুর্তি করবো।
আমার দিদি আসবে, সৌম্যদা আসবে, আমার গোলু আসবে, সবাই আসবে, খুব মজা হবে।
দিদিরা আসবে, জামাইবুড়ো জামাইবুড়ো আসবে, তো সবাই মিলে একসাথে খুব এনজয়মেন্ট করবো আমরা।
হুম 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 তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো, ঠিক আছে।
গাড়ি এসে দাঁড়িয়ে আছে অলরেডি, বাড়ি গাড়ি।
বেরোবো যখন তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, চলো। এবার বেরিয়ে পড়েছি, এবার যাচ্ছি এবার পুচকু ভাইয়ের কাছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে, চলো, ঠিক আছে। তো বাড়ি চলে এসেছি এবার। তো মিলি খুব চিৎকার করছিল বলে ও কাঁদছিল, এই দেখো এখন একটু শান্ত হয়েছে এখন। আর এই যে মিলি, দেখেছো, মিলিকে দেখে একটুখানি ইয়ে করছিল। আর ভাই গাড়িটা রাখতে গেছে, আসছে এবার। এই যে মাও চলে এসছে।
কি কান্না ছেলে এই মিনিট জন্য এমন করে হট।
তো চলো তোমার সঙ্গে পরে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো। তো আজকে বুনু এসেছিলো, বুনু মামি এসেছিলো। তো বুনু এটা নিয়ে এসেছে, এটা নিয়ে আর খুব খুশি হয়েছে। আর আমার জন্য এই ক্যাডবেরি নিয়ে এসেছিলো, কিন্তু ক্যাডবেরির অবস্থা দেখো কী করেছে। ওটাই এখন ওর মানে ওর খুব ভালো লাগছে। আমি ও যদি বুনু নিতে যাচ্ছে যে দে দে দে, ও নিতেই দিচ্ছে না, কারোর কাছ থেকে দেবে না এটা। সবাই বলছে দে দে দে, কারোর কাছ থেকে নেবে না। এরকম কী করছে দেখো। বাবা, এ বাবা, ধরতো ধরতো
ঠিক আছে,
ধরতো
আচ্ছা।
ধরতো, এই দেখো। তো এখন মা এখন রুটি আর তরকারি, মানে তরকারি আছে, তরকারি করে নিয়েছিল সন্ধ্যা দুপুরবেলায়। তো এখন মা পরোটা করবে না, পরোটা লুচি কিছু একটা করবে। তো আমি একটু মুখটুক ধোবো এখন, মুখটুক ধোয়া হয়নি, মানে জাস্ট মুখটা জল দিয়েছি, হাত হ্যান্ড ওয়াশ দিয়ে ওর খাইয়ে দিয়েছিলাম। তো তব যাই হোক, বোন এসেছিলো, মামি এসেছিলো, খুব মজা হয়েছে ওই জন্য। তো এখন এগুলো খেলবে এখন, আমি মুখটা ধোবো আর ওকে এখন শেক করে দেবো এখনও চোখে। তো এই তো চলো, ঠিক আছে, দেখতে থাকো, ঠিক আছে? তো চলো। তো ছেলে এখন খাবো একটুখানি, আর আর মা পরোটা করছে, তো বাবাকে দিয়ে দিয়েছি, আর আমরাও খাবো। আগে ছেলেকে খাইনি, তারপর আমরাও খাবো। এই দেখো পরোটা ভাজছে মা, নিচে আর এই তরকারি, বেলা হয়ে গেছে মায়ের, এগুলো সব ভাজছে, আর দুটো হলেই হয়ে যায়। তো ঝিনুক বাড়িটা নিয়ে এবার ছেলেকে খাওয়াবো বলে খিদে পেয়ে গেছে। সে 8:30 সময়, 8টা 15 সময় খাইয়েছি, তো ওই খিদেও পেয়ে গেছে। মানে ওর খিদে পায় না কিন্তু, বাট 2 ঘন্টা পর পর দিই ওর জন্য। তো চলো বন্ধুরা, ওকে খাইয়েটাই নিই। তো আর তারপর আমরা যখন খেতে বসবো তখন দেখাবো, ঠিক আছে? তো চলো। হ্যাঁ, তো আমার খাওয়া হয়ে গেছে, ও খাচ্ছে এখন। এই দেখো, আর এই দেখো ছেলে কি করছে দেখো, দেখেছো? চাবি নিয়ে এখন খেলছে। তো এখন আমাদের খুব ঘুম পেয়ে গেছে, তো এখন শোবো এখন একটু পরে, কারণ ও খেয়ে উঠুক তারপর আমরা শুয়ে পড়বো। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা শুয়ে পড়বো, কারণ খুব টায়ার্ড আজকে।
তো
কারণ হচ্ছে বন্ধুদের উদ্দেশ্যে বলি, আমরা হচ্ছে আজ এ বাড়ি মানে মার এ বাড়িতে আসবো বলে আমরা দুপুরবেলা কেউ আমি অফিস থেকে ফিরেছি, আর দেরান দেয়ার ও সমস্ত ব্যাগপত্র দুজনে গুছিয়ে ওরও একটু শুতে পারিনি, যেন ওরও শরীরটা দিচ্ছে না, আমারও দিচ্ছে না।
হ্যাঁ
তাহলে ও বললো তাহলে চলো তাদের শুয়ে পড়ি, চলো সবার খাওয়া হয়ে গেছে, মা বাকি আছে, মা খাবে, আমরা শুয়ে পড়বো, ঠিক আছে। ওই ও এখন ওষুধপত্র খাবে, তোমাদের দিদিভাই যে ওষুধপত্র দিত না ডাক্তারে, টনিকটা দিয়েছে, তারপর যে ট্যাবলেটগুলো চলছে সব খাবে, খেয়ে শুয়ে পড়বে।
হ্যাঁ ওগুলো খাবো দিয়ে শুয়ে পড়বো, ছেলে ঘুম পড়ে আবার শুয়ে পড়বো। তো যাই হোক, তো আজকে এরকম করে চললো, ঠিক আছে। কালকে আবার জামাই ষষ্ঠী, সবাই দিদিরা মানে পরশু দিন আসবে, তার সময় ছুটি নেই তাই। তো যাই হোক, তো এখন রাখছি এখন, তো কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো টাটা এখন, হ্যাঁ। Good morning. সকালবেলা উঠেই দেখো কি ওয়েদার, রোদ টোদ। তো নিচে এসেছি এখানে একটুখানি, তো ব্রাশ টাশ করবো। তো সকালবেলা উঠেই খুব ভালো লাগে একটুখানি ঘুরে বেড়ানো এখানে আসলে। তো হচ্ছে আর মা ছেলেকে খাইয়েও দিয়েছে, উঠেও পড়েছে আজকে 7:45টার সময় উঠে পড়েছে আজকে। তো যাই হোক, মা খাইয়েও দিয়েছে ওকে। তো এখন আমি বাবার সাথে খেলছে এখন। তো আমি এখন ব্রাশ টাশ করবো, দিয়ে একটু ছাদে যাবো, ছাদ থেকে এসে চাটা খাবো, কারণ আজ ষষ্ঠী বলে আমি বিস্কুট ফিস্কুট খাবো না ওই জন্য। তো আর মা পুজো দেবে, তারপর আমরা খাবো, ঠিক আছে। তো চলো দেখে থাকো, ঠিক আছে। ব্রাশ টাশ করে নিই, চলো। তো ব্রাশ টাশ করার পর মা চা করলো, চা খেলাম। তো বিস্কুট তো খাবো না, তো হচ্ছে আর মা লুচি টুচি করছে ওর জন্য। তো যাই হোক, তো আজ এখন ব্লগটা এখানে এন্ড করছি, ঠিক আছে। তো কিছুক্ষণ পর আবার শুরু করবো, ঠিক আছে। তোমরা সব পাশে থাকো, সাপোর্ট করো, ঠিক আছে। আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। এখন রাখছি এখন, টাটা। হ্যাঁ, আবার দেখা হচ্ছে পরে, ঠিক আছে, টাটা।